হ্যালো স্টুডেন্টস, আজকে তোমাদের জন্য Class 10-এর Prosno Bichitra 2025-এর Vol 1 থেকে Physical Science-এর Model Question Paper 5 আলোচনা করছি। এটা হিন্দু স্কুলের প্রশ্ন, চলো দেখে নাও। প্রথমে গ্রুপ এ একে দাগ বহু বিকল্পভিত্তিক প্রশ্ন, প্রতিটি প্রশ্নের 4টি করে বিকল্প উত্তর দেওয়া আছে, যেটি ঠিক সেটি লেখো। এখানে তোমাদের 7টা এমসিকিউ প্রশ্নের উত্তর করতে হবে। প্রথম কোশ্চেন, ওজোন স্তরের সবচেয়ে বেশি ক্ষতি করে, উত্তর হবে কোনটা? ওজোন স্তরে সিএফসি বেশি ক্ষতি করে, অর্থাৎ এক্ষেত্রে বিয়ের উত্তরটা সঠিক হবে। বয়েলের সূত্রে ধ্রুবক হলো। দেখো বয়েলের সূত্রে কি হচ্ছে, গ্যাসের উষ্ণতা এবং গ্যাসের ভর, অর্থাৎ এক্ষেত্রে দেখো উষ্ণতা এবং ভর। এরপর দেখো সমতল দর্পণের বক্রতা ব্যাসার্ধের মান হবে অসীম হবে, অর্থাৎ বিয়ের উত্তরটা। কোন বর্ণের আলোর প্রতিসরাঙ্ক সবচেয়ে বেশি? যেহেতু লাল বর্ণের তরঙ্গদৈর্ঘ্য সবথেকে বেশি তাই প্রতিসরাঙ্ক সবথেকে কম। সেদিকে বেগুনি কি হচ্ছে, প্রতিসরাঙ্ক বেশি হবে, যেহেতু বেগুনির পর নীল আসে তাই এক্ষেত্রে উত্তর হবে নীল, নীলের প্রতিসরাঙ্ক সবচেয়ে বেশি। জলের প্রতিসরাঙ্ক যদি সব বর্ণের জন্য একই হতো তাহলে রামধনুর বর্ণ হতো সাদা, অর্থাৎ বিয়ের উত্তরটা। সবচেয়ে কম তড়িৎ ঋণাত্মক মৌল হলো। দেখো ওপর থেকে যখন শ্রেণী বরাবর ওপর থেকে নিচের দিকে নামবে তড়িৎ ঋণাত্মকতা ক্রমশ কমতে থাকবে, সেক্ষেত্রে সিজিয়াম সবার নিচে আছে, তাই তড়িৎ ঋণাত্মক কম তড়িৎ ঋণাত্মক মৌল হচ্ছে সিজিয়াম। দেখো এরপরে কোশ্চেন, ফ্লোরিন পরমাণুর সর্ববহিস্থ কক্ষে ইলেকট্রন থাকে। দেখো ফ্লোরিন হচ্ছে 9 নম্বর, অর্থাৎ এতে 9টা ইলেকট্রন থাকে, তাহলে কে কক্ষে 2টো, এল কক্ষে কি হবে 7টা থাকছে, তাহলে বাইরের কক্ষে কটা থাকছে 7টা, অর্থাৎ সি এর উত্তরটা সঠিক হবে। এরপর দুয়ের দাগটা দেখে নেবো, বায়োগ্যাসের মূল উপাদান কি? বায়োগ্যাসের মূল উপাদান হচ্ছে মিথেন, যেটাকে আমরা CH4 বলি। এরপর দেখো এর সাথে একটা অথবা দিয়েছে, ভূতাপীয় শক্তির প্রধান উৎস কি? উত্তর হবে পৃথিবীর ভূত্বক মূল গঠন থেকে ও বিভিন্ন উপাদানের তেজস্ক্রিয় ক্ষয় থেকে যে শক্তির উৎপন্ন হয় সেটাই ভূতাপীয় শক্তির প্রধান উৎস। বায়ুমণ্ডলের উষ্ণতা বৃদ্ধি করে এমন একটি গ্যাসের উদাহরণ দাও। উত্তর হবে CO2 বা কার্বন ডাইঅক্সাইড। 30 ডিগ্রি ও 300 কেলভিন তাপমাত্রার মধ্যে কোনটি বেশি? দেখো 30 ডিগ্রি সি সমান কত লিখতে পারি? 273 প্লাস 30 কেলভিন সমান 303 কেলভিন, অর্থাৎ 303 কেলভিনটা 300 কেলভিনের থেকে বেশি, অর্থাৎ 30 ডিগ্রি উষ্ণতাটা বেশি হবে। পিটি লেখচিত্র অঙ্কন করতে বলেছে। দেখো এদিকে তোমরা পি করছো, এদিকে টি করছো, সেটা একটা মূলবিন্দুগামী সরলরেখা হবে। অবতল লেন্স সর্বদা কী ধরনের প্রতিবিম্ব গঠন করে? উত্তর হবে অসৎ সমশীর্ষ খর্বাকার, অর্থাৎ আকারে ছোট তৈরি করবে। চশমার ক্ষমতা কোন এককের সাহায্যে মাপা হয়? উত্তর হবে ডায়প্টার। বানানটা একটু খেয়াল করবে, বিভিন্ন বইয়ে বিভিন্ন আছে।
ন্যূনতম চ্যুতির অবস্থানে প্রিজমের মধ্যে দিয়ে আলো কীভাবে যায়? আলো সরলরেখা বরাবর যায়, তাহলে আলো সরলরেখা বরাবর যায়। এরপর দেখো জলের মধ্যে থাকা বায়ুর বুদবুদ অভিসারী না অপসারী লেন্স? অবশ্যই অপসারী লেন্স হিসেবে কাজ করছে। হ্যালোজেন মৌলগুলির মধ্যে সবচেয়ে বিজারণধর্মী কোনটি? অবশ্যই ওপর থেকে নিচের দিকে যেটা সব থেকে নিচে থাকছে সেটাই হচ্ছে বেশি বিজারণধর্মী, অর্থাৎ সেক্ষেত্রে কী লিখবো? Fluorine, chlorine, bromine, iodine. তাহলে এখানে বিজারণধর্মী কোনটা হচ্ছে? আয়োডিন। তাহলে এখানে আমি আয়োডিনটা লিখে দিলাম। এরপর দেখো সমযোজী ত্রিবন্ধনযুক্ত একটি যৌগিক অণুর নাম লিখতে বলেছে, উত্তর হবে অ্যাসিটিলিন, যেটাকে আমরা C2H2 হিসেবে জানি। এরপর দেখো গ্রুপ সি এর উত্তরগুলো দেখে নেবো কি দিয়েছে। প্রথম কোশ্চেনটা দেখো, এগুলো 2 নম্বরের প্রশ্ন। কোন জ্বালানির তাপন মূল্য, কোনো জ্বালানির তাপন মূল্য বলতে কি বোঝো? দেখো 1 কেজি জ্বালানির সম্পূর্ণ দহনে যে তাপ উৎপন্ন হয় তাকেই ওই জ্বালানির তাপন মূল্য বলে। সৌরকোষে ব্যবহৃত অর্ধপরিবাহীটির নাম, উত্তর হবে সিলিকন। স্থিতিশীল উন্নয়নের জন্য দুটো পদক্ষেপ, 1 নম্বর হচ্ছে উচ্চ তাপন মূল্য সম্পন্ন কয়লা গৃহস্থালী কাজে ব্যবহার করা বন্ধ করতে হবে, আর 2 নম্বর হচ্ছে সোলার শক্তির ব্যবহার বৃদ্ধি করতে হবে। গ্যাসের গতীয় তত্ত্বের স্বীকার্য বিষয়, এগুলো তোমরা বইতে পেয়ে যাচ্ছ। দেখো এখানের মধ্যে দীর্ঘদৃষ্টি প্রতিকারের জন্য কোন লেন্স ব্যবহার করা হয় এবং কেন, যে খেয়াল রাখতে বলেছিলাম দীর্ঘ, তাই সেক্ষেত্রে উত্তল, তাহলে উত্তল লেন্সযুক্ত চশমা ব্যবহার করতে হবে। এক্ষেত্রে যেহেতু প্রতিবিম্বটা রেটিনার পিছনে গঠিত হয় তাই উত্তল লেন্স ব্যবহার করে প্রতিবিম্বকে রেটিনায় গঠন করার জন্যই উত্তল লেন্সটা ব্যবহার করা হচ্ছে। আধুনিক পর্যায় সূত্র তোমরা বই থেকে একটু দেখে নিও। আর এখানে যে কোশ্চেনটা দিয়েছে মৌলটিকে পর্যায় সারণীর কোন শ্রেণীতে বসানো যুক্তিসঙ্গত। দেখো এখানে 18টা প্রোটন আছে, মানে 18টা ইলেকট্রন আছে, তাহলে 18টা ইলেকট্রনকে ভাঙলে কে কক্ষে দুটো, এল কক্ষে 8টা, এম কক্ষে 8টা। যেহেতু এটা অষ্টক পূর্তি আছে তাই এটা শূন্য শ্রেণীতে অবস্থান করবে। NH3 Lewis dot গঠন দেখতে বলেছে। দেখো এন এর মাথায় দুটো হচ্ছে নিঃসঙ্গ ইলেকট্রন আছে, আর এক্ষেত্রে দেখো একটা একটা একটা, আর হাইড্রোজেন তাদের একটা একটা করে শেয়ার করেছে, তাহলে সেক্ষেত্রে এইটা হচ্ছে NH3 Lewis dot গঠন। এরপর দেখো এ মৌলের ইলেকট্রন বিন্যাস 2 6, বি মৌলের 2 8 1 আছে। এ মৌলের মধ্যে দিয়ে কী ধরনের গঠন, এ মৌল দুটি এ মৌল কী ধরনের বন্ধন গঠন করবে, যেহেতু এ মৌল এখানে একটু ভুল লিখেছি, এটা হচ্ছে 2- হবে, আর এটা বি কী করছে একটা ইলেকট্রন ত্যাগ করছে, সেক্ষেত্রে বি প্লাস তৈরি করছে, ঠিক আছে। এক্ষেত্রে দেখো এ মৌল কী করছে, দুটো ইলেকট্রনের ঘাটতি আছে, তাহলে দুটো এ মৌল পরস্পর সমযোজী বন্ধনে যুক্ত হবে। তাহলে প্রথম উত্তর হচ্ছে দুটো এ মৌল পরস্পর সমযোজী বন্ধনে যুক্ত হবে। আর এ আর বি মৌলের মধ্যে কী ধরনের বন্ধন তৈরি হবে, দেখো এ মৌলের ইলেকট্রন বিন্যাসে দুটো ঘাটতি, অষ্টক পূর্তির জন্য দুটো ইলেকট্রন গ্রহণ করে এ 2- অ্যানায়ন গঠন করছে, আর বি এর বাইরের কক্ষে একটা ইলেকট্রন ত্যাগ করে ক্যাটায়ন গঠন করছে। সেক্ষেত্রে অ্যানায়ন ও ক্যাটায়ন পরস্পর যুক্ত হয়ে কী তৈরি করবে? তড়িৎযোজী যৌগ তৈরি করবে, অর্থাৎ এক্ষেত্রে তড়িৎযোজী বন্ধন দেখতে পাবো। আজ এই পর্যন্তই, নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি হাজির হবো। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো, পারলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। চলো টাটা বাই।